আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে সর্বশেষ আপডেট থাকছে আমাদের আজকের এই খবরে। ইতিমধ্যে আপনারা সকলে জানেন যে ইসলির বিরুদ্ধে মোটামুটি বড় ধরনের একটা রকেট অভিযান চালিয়েছিল হিজুরা। ইসলি ধরেন একটা আঁচড় দিছে, আর হিজুরা করছে কি পুরা ধরেন খামচাই ফেলছে। বিষয়টা কিন্তু এই লেভেলে রিয়াকশনটা হয়েছে। এখন এই রিয়াকশনের পরে ইসলির বিরুদ্ধে হিজুদের যে প্রস্তুতির ইস্যুটা সামনে আনছে বা সামনে আসছে, গোয়েন্দা তথ্যগুলো যা বলছে, হিজুদের প্রস্তুতি বা সামরিক ইকুইপমেন্টের ভান্ডার, এভরিথিং সকল কিছু মিলায়া যুদ্ধ যদি লাগে তাহলে এই মুহূর্তে ইসলি কতটুকু বিপদে পড়বে আমরা জানি না। তবে আন্তর্জাতিক অঙ্গনে, আন্তর্জাতিক পরিমণ্ডলে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থানটা একটু ঝামেলায় পড়তে যাচ্ছে। কারণ যদি যুদ্ধ লাইগায় যায় তাহলে আমেরিকাকে আবারও ভুল হোক সঠিক হোক এই সিদ্ধান্তটা ইসলির সেনাপ্রধানের বা তাদের যে সরকারের, সেটার পক্ষে কিন্তু অবস্থান নিতে হবে। চাইলেই ইসলির বিপরীতে গিয়া স্যাংশন অথবা কোনো একটা অ্যাক্টিভিটিস দেখানো কিন্তু আমেরিকার দ্বারা সহজ না। কারণ কি, মধ্যপ্রাচ্যকে কন্ট্রোল রাখতে হলে ইসলি তাদের একমাত্র গুটি, যেই গুটিটাকে ধমকাইয়া হোক বইকা হোক এটারে ব্যালেন্স রাখতে হবে। কিন্তু এটারে যদি কেউ এসে খিচ্ছা ফেলে, এটা ধরেন আমেরিকার জন্য মান সম্মানের ইস্যু হয়ে যাবে। কারণ জানে যদি একজনে খিসে তাহলে হবে কি, বাকিরা খিসার জন্য যারা বৈশা আছে তারাও কিন্তু খিসবে। আর এই খিসার জোশ উঠলে এরপরে মনে করলেন ইসলির আর খুঁজে নাও পাওয়া যেতে পারে। এই যখন পরিস্থিতি, তখন ইসলি এবং হিজুদের মধ্যে যেই যুদ্ধের পুরোদমে ইঙ্গিত সামনে আসছে, সেই উদ্দেশ্যে এই মুহূর্তে উত্তেজনা কমানোর লক্ষ্যে আপনার আমরা যদি দেখি একটু, ওনার নামটা হচ্ছে, মধ্যপ্রাচ্য সফরে বের হয়েছে মার্কিন প্রশাসনের একজন বিশেষ দূত, তার নাম হচ্ছে এমস হোকস্টাইন। তিনি আপনার এই মুহূর্তে আমরা যখন এই নিউজটা করছি তিনি লেবাননে অবস্থান করছেন। উদ্দেশ্য কি, মধ্যপ্রাচ্যে নতুন করে বাড়তি উত্তেজনা যেন না হয় সেই কারণে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নির্দেশে তার বিশেষ দূত এই মুহূর্তে লেবানন সফর করে পরিস্থিতিটাকে শান্ত করার চেষ্টা করছেন। তার মানে কি, ঝুঁকছে। এই জিনিসটাই আমি দেখতে চাইছি দীর্ঘদিন যাবৎ। আপনি ভাবতে পারেন, আপনি দেখছেন কখনো বীরদের এখানে মানে আমেরিকা গিয়ে এ ধরনের ভূমিকা রাখতে? কারণ আমেরিকা জানতো তারা দুর্বল, সামহাও এখানে অনেক কিছু আছে। আচ্ছা, এখন আমরা যদি দেখি মার্কিন প্রশাসন মধ্যপ্রাচ্যে নতুন করে বাড়তি উত্তেজনা এড়াতে যেই অবস্থান নিয়েছে সেটার আবার প্রশংসা সমালোচনা দুদিক থেকে আছে। মার্কিন দূত বলছেন, গত কয়েক সপ্তাহ ধরে উত্তেজনার পরিপ্রেক্ষিতে প্রেসিডেন্ট বাইডেন মধ্যপ্রাচ্যের বৃহত্তর যুদ্ধ এড়াতে বদ্ধপরিকর। তিনি লেবাননের সেনাবাহিনীর প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। হিজুদের সহযোগী বলে পরিচিত আপনার আমাল বাহিনীর প্রধান এবং সংসদের স্পিকার নাবি বাড়ির সাথেও আলোচনা করেছেন। তার উদ্দেশ্য যে মানে এখানে যে কার্যনির্বাহী প্রধানমন্ত্রী আছে নাজিব মিকাতি, তার সাথেও দেখা করছে, এমনকি তারা বুঝাইতে সক্ষম হয়েছে যে লেবানন উত্তেজনা বাড়াতে চায় না। তবে লেবাননের কি আসলে সরকারকে, লেবাননের যে নাজিব মিকাতি তিনি কিন্তু পশ্চিমা সমর্থিত একজন সরকার, আর হিজুরা হচ্ছে তারা আলাদা স্বতন্ত্র একটা গোষ্ঠী। তবে তারা মূলধারার সেনাবাহিনীর চেয়েও কয়েক গুণ শক্তিশালী বেশি। আবার সেনাবাহিনীর ভিতরে একটা অংশ আছে যারা কিন্তু হিজুদেরকে সাপোর্ট করে। তো এই পরিস্থিতিকে ব্যালেন্স করার জন্য লেবাননের সরকার প্রধানকে বোঝাতে সক্ষম হয়েছে। আবার এই সেক্টরের মধ্যে যারা হিজুদের সাথে ভালো সম্পর্ক সেনাবাহিনীর বা অন্যান্য সেক্টরের, তাদেরকেও কিন্তু যে মিটিং টিটিং করে বলতেছে, দেখো এই মুহূর্তে যুদ্ধটা করা উচিত না, তোমাদেরও ক্ষতি হবে আমাদেরও ক্ষতি হবে, এই আর কি। হ্যাঁ, একটা চিপায় আটকে গেছে এরা। এখন হিজুরা কি সিদ্ধান্ত নেয় সেইটা হচ্ছে জরুরি। তবে আমার মনে হয় মধ্যপ্রাচ্যে যতগুলো শক্তিশালী দেশ আছে সবাই এখানে একটা চাপ প্রয়োগ করবে হিজুদের বিরুদ্ধে নানানভাবে আর কি। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়।